গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরা খুব ভালো আছি। ভীষণ গরম পড়েছে, তাই বসে গেছি আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে। আর এইদিকে ছেলে তো প্রসাদ দুধ ছিঁড়ে এখন ব্যবস্থা করছে, মাখছে যে একটু প্রসাদ সবাই খাবো করে আমরা। আজকে আর তেমন কিছু রান্নাবান্না হবে না, আজকে হবে তোমার চাউমিন।
তুই করে দে, আমি আসছি।
তাই একটু একটু আড্ডা মেরে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ওই হাতে করতে হয়। আমি এখন খাচ্ছি চাউমিন, রান্না করবো আজকে ঝোল ভাত, দিয়ে যাব ভোট দিতে। তোমরা সঙ্গে থাকো, সবটা দেখাবো আজকে। আমাদের এখানে ভোট দিতে যখন যাব তোমাদের পাড়াটা দেখাবো। আর আমি হাতে করেই চাউমিন খাই। হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে নিই।
হাতে করে না খেলে ঠিক বাঙালির মজা আসে না। আমি হাতে করে খেতে বেশি পছন্দ করি। আর মাসি এদিকে গোপালের জন্য দুপুরে দুধ চিড়ে ভোগের ব্যবস্থা করছে। সরি, দুধ না, এটা দই, দই চিড়ে ব্যবস্থা করছে। গোপাল, আমি এর আগের দিন বলেছিলাম যে গোপালের এখন চারবার করে ভোগ হয়, সকাল সন্ধ্যে তো হয়ই, আর দুপুরে হয় আর শীতলি হয়। আজকে তোমাদেরকে শীতলিটাও আমি দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে যেহেতু ভোট, যার কারণে ঝোল ভাত রান্না করব। টিফিন তো করা হয়ে গেছে। ঝোল ভাত বলতে পেঁপে, আলু আর চিকেন দিয়ে একটু ঝোল করব। আমরা তেমন ওইরকম ঝোলটা ভালোবাসি না। এই দেখো আমার তো খাবার রেডিও করে ফেলেছি, আমরা খেতেও বসে গেছি, কারণ খুবই তাড়া দিচ্ছিলো ভোট দিতে যাওয়ার জন্য। কিন্তু আমাদের দেরি হবে যেতে, কারণ হচ্ছে আমাদের শীতলি দেবে, তারপরে আমরা যাব। আর এখন প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরমও করছে, যার কারণে ভিড়টা একটু কমবে তারপরে যাব। আমাদের কাছেই ভোট, আমাদের যে স্কুলটা আমাদের কাছে জগদম্বাটা আছে, জগদম্বা মন্দিরের ঠিক অপোজিটে। তো আজকে চিকেনের এই ঝোল ভাত, আর দেখো লাস্টে দই, মিষ্টিও ছিল কিন্তু মিষ্টিটা আর এখন খাবো না, থালাতেই দই নিয়ে নিয়েছি। তোমরা কে কেমন কী করে খাও আমি জানি না, কিন্তু তোমরা কেউ খারাপ ভেবো না, আমি এভাবেই খাই। তো আমার দেখা দেখি আমার ছেলেও থালাতেই দই নিয়ে নিয়েছে। শীতলির টাইমও হয়ে গেছে বিকেলবেলায়, প্রায় 4টে এখন। তাই ছেলে বলেছিল আমি শীতলিটা দেব। শীতলিতে কিছুই না, যেরকম ফলমূল থাকবে সেরকম ফল দিয়ে শুধু এখানে যেটা দেওয়া হবে ঠাকুরকে, ছোলার ডাল ভিজিয়ে রাখা হয় সকালবেলাতে, সেই ছোলার ডালটাই আর গুড়, এটাই হচ্ছে শীতলিতে মানে মেন যে মানে প্রসাদটা হবে সেটা হচ্ছে ছোলার ডাল আর গুড়, আর একটু শসা, পিন খেজুর। ফল তো সবই শুকিয়ে যাচ্ছে, যার কারণে শসা, পিন খেজুর, বাতাসা, ছোলা গুড় দিয়ে আজকের ভোগটা হবে।
এই ভোগটা দিয়ে নিব, প্রসাদটাও খেয়ে নিব, দিয়ে আমরা যাব। আর ওই দেখো সরস্বতী ঠাকুরটা তো তোমার পুজো হয়েছিল, সেটা তোমার রেখে দিয়েছি। আর যেটা ধরো থাকে এক বছর, সেটা আমার এখনও মানে আমি গাছতলাতে এখনও বসিয়ে দিয়ে আসতে পারিনি। কারণ পারিনি বলতে এই নয় যে মাস হিসাবে যাই, এবার যাব জ্যৈষ্ঠ মাস, বৈশাখ মাসে যাইনি, রেখে দিয়েছিলাম। আর সরস্বতী ঠান্ডা ছিল সরস্বতী পুজোর সময়, যার কারণে ঠান্ডার সময় আর ঠাকুরটাকে মানে বের করিনি এক কথায়, যে ঠান্ডা বলে ভীষণ ঠান্ডাও পড়েছিল, যার কারণে আর বৈশাখ মাসে ঠাকুর দিলাম না। এবার জ্যৈষ্ঠ মাসে দিয়ে দিব, ঠাকুরটাকে গাছতলায় বসিয়ে আসতে হবে। ছেলে আমার নকুলদানার কোটোটা খুঁজে পাচ্ছিল না, ঠাকুরটাকে দিয়ে নিবে, দিয়ে রেডি হয়ে নেব। আর আমার ছেলেটাকেও নিয়ে যাব ভোটে, ভোট দেখবে যে কী ব্যাপারটা কী করে হয়। চলো তাড়াতাড়ি আমরা রেডি হয়েও নেব। এই দেখো ঠাকুরের ভোগ রেডি। এখন শুধু তুলসী পাতা দেওয়ার মানে অপেক্ষা, তুলসী পাতা দেবে, নিবেদন করে দেবে, ব্যাস। আর গোপাল তো ঘুম থেকে উঠেছে, দুপুরে ঘুমিয়েছিল চিড়ে দই খেয়ে মিষ্টি খেয়ে। তো এই হচ্ছে পুজোর নিয়ম। এখন ফুল টুলও দেওয়ার মানে প্রয়োজন নেই, অনেকে আম ছ্যাঁচা দেয়, অনেক কিছুই দেওয়া যায় শীতলিতে, বিভিন্ন ধরনের ফল মাকড় সবই দিই আমরা, কিন্তু ভোট বলে আজকে সেরকম কিছু আনা হয়নি। কেমন তুলসী পাতা দিয়ে দিচ্ছে। চলো এবার রেডি হয়ে নিই
ভোট দিতে। ভোটটা দিয়ে আসি এবার। চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখি। পেছনে আছে মাসি। মাসি একবার হাই বলে দাও। মাসি একবার হাই বলো।
এই দেখো এইখান থেকে শুরু হয়েছে। এটা মা জগদম্বা মন্দির, প্রণাম করে নিই। মোবাইল ফোন তো অ্যালাউ নেই, আমাকে এখানেই বন্ধ করে দিতে হবে।
আজ একটা বিশেষ দিন, আজকে মাসের সংক্রান্তি, বৈশাখ মাসের। তাই তোমরা দেখতে থাকো যে কি পুজো দিচ্ছি সন্ধেবেলায়। আর গতকাল ভিডিও আর করতে পারিনি, কারণ ওখানে তো আগেই বললাম যে মোবাইল নিয়ে যাওয়া যাবে না, তারপর এসে আর ভিডিও করতে পারিনি। তো চলো ব্যবস্থা করে নিই সমস্ত কিছু, ফল নৈবেদ্য করতে হবে, তারপরে পাড়ায় যাব বলতে। এটা হচ্ছে তুলসী গাছ। তো মোটামুটি এই দেখো ফল নৈবেদ্য হয়ে গেছে, যেটুকুনি আর তরমুজটা বাকি সেটাও নৈবেদ্য করে নেব।
আজকে হরিণোট দিব, আজ বৈশাখ মাসের লাস্ট সংক্রান্তি, তাই এখন পাড়ায় বাচ্চা কাচ্চা ছেলেপিলেদেরকে বলতে যাবো। চলো যাই, তোমাদেরকেও দেখাই একটু।
ঠিক করে ক্যামেরাটা করতে পারিনি, কারণ হচ্ছে হরিণোটের বাতাসাটা দিতে হয় তো বাচ্চাদেরকে, ওরা ওটা লাফাঝাপা করে ধরো নেয়, তো তখন ঠিক করে করতে পারিনি। আমি যখন আবার দেবো তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আসলে যদি ক্যামেরাটা কেউ ধরতো তখন ভালো হতো, কিন্তু সবাই তখন ঠাকুরের তোমার হরিণোটে ব্যস্ত ছিল। তো পরে আবার তোমাদের দেখানোর চেষ্টা করবো। এখন তুলসী গাছটাকেও তুলে রেখে দিলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো।